হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু অফারে জামা দেখাবো, আজকে ঢাল সিজনের অফার।
আচ্ছা, একদম অফারে আজকে উড়াধুরা কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এই কালেকশনগুলো।
পাইকারি আপু এগুলো গুলো আসবে পাইকারি দুইশো টাকা মাত্র।
দুইশো টাকা মাত্র, যেটাই নেবে দুইশো।
হ্যাঁ মাত্র দুইশো টাকা আসবে। হ্যাঁ যে এগুলো ভিডিও যেটাই নেবে দুইশো টাকা।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন দুইশো টাকা, দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন এই কালেকশনগুলো,
এগুলো মার্কেটে নিতে গেলে মিনিমাম পাঁচশো ছশো সাতশো দিয়ে কেনা লাগবে, ঠিক আছে?
সেগুলো পেয়ে যাবেন আজকে দুইশো টাকায়।
আজকে মাত্র দুইশো টাকা।
দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি।
এগুলো
ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। দেখেন মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন, যেটাই নেবেন অনলি দুইশো।
এগুলো এক একটা এক এক ডিজাইন
জি, এখানে এখানে কত থেকে কত বছরের মধ্যে হবে এগুলো? যেগুলো দেখাচ্ছেন ওগুলো তো সাত আট বছরের হয়ে যাবে না অনায়াসে।
আপনার। হ্যাঁ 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 আর এগুলো তিন চার বছর
এই যে দেখেন ছোট আছে, তিন চার বছর থেকে শুরু করে সাত আট বছর পর্যন্ত হয়ে যাবে, মাত্র দুইশো। এই স্কার্ট সেট কিন্তু আছে, আবার এই যে ফ্রক আছে, মানে এগুলো অনেক ভালো কালেকশন আপনারা অফারে পেয়ে যাচ্ছেন।
মাত্র দুইশো টাকা।
এই যেগুলো দেখেন বারবি সেট গাউন, ফ্রকগুলো খুব সুন্দর ফুলানো, খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন। যেগুলো অনেক দাম সেগুলো মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। উড়াধুরা অফার, একদম উড়াধুরা অফার। দেখেন খুবই সুন্দর, যেইটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। দেখেন
কোন বস্ত্রবিতান ছাড়া আপু এরকম অফার কোথাও পাবেন না, বুঝলেন?
মাত্র মাত্র দুইশো, কোথাও পাবেন না আসলে। আসলে লিখন বস্ত্রবিতান মানেই কিন্তু আপনাদের জন্য নতুন নতুন চমক, এত চমক কিন্তু কেউ দেয় না। দেখেন
আর এগুলো সব নতুন, মানে এগুলো কোনো ইনটেক, মানে কোনো দাগ ছিঁড়া ফাটা নাই, সব ইনটেক মাল এগুলো।
সেরা ফাটানো একদম ভালো মনে হবে।
আর আমি ইনটেক ছাড়া এগুলো বিক্রি করি না,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। এগুলো অর্ডার করতে হবে দ্রুত, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা পাবেন না, কারণ ভাইয়ার কালেকশনগুলো থাকে না, ভাইয়ার কালেকশনগুলো একদমই থাকে না।
থাকে না।
যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যেটা লাগবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। হোম ডেলিভারি, শুধু স্ক্রিনশট করেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। আপনারা যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। আমি শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে আলামিন হকার্স মার্কেট, বগুড়া। আর আপনারা কিন্তু চলে আসবেন লিখন বস্ত্রবিতানে। Phone number zero one seven five nine double six one five zero one. এগুলোর পাশাপাশি আরও যদি জামা নিতে চান, ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন সবই আছে।
মানে দামি কম দামি জুতাই আছে। হ্যাঁ, মানে জিরো থেকে দশ পনেরো বছরের পর্যন্ত আছে।
আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। অনেক পাওয়া যাবে। আচ্ছা।